নতুনভাবে জামাত ইসলামী নিষিদ্ধের আলাপ, নেপথ্যে কি, নেপথ্যে কারা? জামাত ইসলামী জরুরি ভিত্তিতে নড়েচড়ে বসেছে এবং কঠিন প্রতিবাদ জানাচ্ছে। দর্শক, BNP নেতা সাবেক বাম সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল BNP র ধইঞ্চা নেতা, এর মানে BNP তে তার কোনো গুরুত্ব এখন নেই, BNP র কেউ তাকে গোনে না, নিজ এলাকা বরিশালে যেতেই পারেন না। বরিশালে গেলে এমন একটা জায়গা নাই, মাঠ ঘাট এমন লোক নাই যে তাকে নিয়ে এক জায়গায় বসে চা খাবেন, মানে একদম ধইঞ্চা হয়ে যাওয়া নেতা। অথচ একসময় বরিশালের শক্তিশালী গ্রুপ ছিল, সারা বাংলাদেশে গ্রুপ ছিল, যুবদলের সভাপতি থাকা অবস্থায়, সেক্রেটারি থাকা অবস্থায়। এখন মোয়াজ্জেম হোসেন আলালের কেউ নাই। তার আপন ভাই যুবলীগ টুবলীগ করতো, আবার আরেক ভাই BNP করে, তারা নাকি এখন অন্য গ্রুপ করেন, তার নিজের গ্রুপ করেন না। বাংলাদেশে কোথাও যারা নির্বাচনে প্রার্থী হবেন BNP, তাদের সবার পোস্টার ব্যানার, ঢাকার শহরে জামাত সব দিকে এগিয়ে গেলেও পোস্টার ব্যানারে কিন্তু BNP এগিয়ে সারা বাংলাদেশে। যেদিকে তাকাবেন মানে এতটাই এগিয়ে জামাতের চাইতে। BNP র যদি 40টা পোস্টার থাকে, তার বিপরীতে জামাতের আছে একটা। এত পোস্টার ব্যানার, কিন্তু মোয়াজ্জেম হোসেন আলালের পোস্টার সেই ঢাকার মোহাম্মদপুর ওইসব জায়গায়ও নাই যেখানে নির্বাচন করতেন, আর বরিশালে তো অস্তিত্বই নেই, কেউ দেখাতে পারবেন না। তাই ধৈঞ্চা নেতা মোয়াজ্জেম হোসেন আলাল বলছেন, হতাশ নেতা, গুরুত্বহীন নেতা, ডিমোটেড হওয়া নেতা, মানে তিনি ছিলেন BNP র জয়েন্ট সেক্রেটারি, সেখান থেকে তাকে দুধভাত পোস্ট চেয়ারপারসন উপদেষ্টা বানিয়ে দেওয়া হয়েছে। মানে পারেন না, তাকে যে অ্যাসাইনমেন্ট দিয়েছে দল, যে আন্দোলন সংগঠিত করে, যুগ্ম মহাসচিবের অনেক দায়িত্ব, কিন্তু পারে নাই। পরবর্তীতে দল ক্ষুব্ধ হয়, তারেক রহমান ক্ষুব্ধ হয়ে তাকে যুগ্ম মহাসচিব থেকে বানিয়ে দিয়েছে চেয়ারপারসন উপদেষ্টা। ফজু পাগলা চেয়ারপারসন উপদেষ্টা আর মোয়াজ্জেম হোসেন আলাল চেয়ারপারসন উপদেষ্টা। লজ্জায় রাজনীতি ছেড়ে দেওয়া উচিত। অথচ শহীদুদ্দিন চৌধুরী এনিরা ভালো ভালো পোস্ট পায়, সুলতান সালাউদ্দিন টুকুরা বড় বড় পোস্ট পায়। যাই হোক দর্শক, এই গুরুত্বহীন নেতা, BNP তে চুপসে যাওয়া নেতা মোয়াজ্জেম হোসেন আলাল বলছেন জামাত নিষিদ্ধ করতে হবে। অথচ কি আবার ৭১-এ জামাত এই করেছিল সেই করেছিল, অথচ 2 দিন আগে মির্জা ফখরুল বলে এসেছিলেন যে মতিউর রহমান নিজামীকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে। আবার সেই BNP এখন বলে যে জামাত নিষিদ্ধ করতে হবে। এটা আসলে হতাশা থেকে, তবে হতাশা থেকে নিজের গুরুত্ব বাড়াতে এটা তো আছেই যে নিজের কোথাও দাম নাই, এটা বলে একটু লাইমলাইটে আসতে পারে কিনা। কিন্তু নেপথ্যে কি এটা আগে বলি। ভারত সুনির্দিষ্টভাবে BNP কে বলে দিয়েছে, র অ্যাসাইনমেন্ট দিয়েছে র দুইটা অ্যাসাইনমেন্ট দিয়েছে, দুইটা অ্যাসাইনমেন্ট এখানে বাস্তবায়ন করে। জামাতকে সামাজিকভাবে রাজনৈতিক কৌশলে কোনোভাবেই তো হারাতে পারলা না, বাংলাদেশটা তো জামাতময় হয়ে গেল। ডাকসুতে যখন শিবির নিরঙ্কুশভাবে জিতে, তখন তার বাংলাদেশ জামাতময় হতে আর কোনো বাকি থাকে না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বামদের আস্তানা বলা হতো, কালচারাল রাজধানী বলা হতো, সেখানেই শিবিরের জয় জয়কার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবির যে নবীনবরণ অনুষ্ঠান করেছে, সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি হয়েছে। এত জমকালো অ্যাট্রাকটিভ নবীনবরণ অনুষ্ঠান বাংলাদেশের কেউ করতে পারে না, এবং সাধারণ শিক্ষার্থীদের সারা। তো বাংলাদেশ তো জামাতময়, কিচ্ছু করতে পারো না BNP. এখন দুইটা কাজ করো, র অ্যাসাইনমেন্ট দিয়েছে কি, একটা হচ্ছে হুজুরদের মাধ্যমে জামাত সাহাবি বিদ্বেষী, মৌদুদিবাদ, অমুক তমুক এইগুলো সামনে আনো, এক। দ্বিতীয় হচ্ছে জামাত স্বাধীনতা বিরোধী, নিষিদ্ধ চাই, অমুক তমুক এগুলো বলো। এই দুই অ্যাসাইনমেন্টের এক অ্যাসাইনমেন্ট স্টার্ট করেছেন। হ্যাঁ, আরও একটা আছে, এটা আগে থেকে, এটা নতুন না, নতুন হচ্ছে এই দুইটা। জামাত নিষিদ্ধ চাও, এটা হচ্ছে নতুন অ্যাসাইনমেন্ট। আর এই সাহাবি বিদ্বেষী, জামাত অমুক, মৌদুদিবাদ, এটাও নতুন। আর পুরান অ্যাসাইনমেন্ট হচ্ছে যে জুলাই ভুলিয়ে দাও। তার অংশ হিসাবে মেজর হাফিজ বলেছে যে জুলাই সনদ আমাদের দরকার নাই। তো দর্শক, এই জায়গায় জামাত নিষিদ্ধের আলাপ মোয়াজ্জেম হোসেন আলালের, এর রহস্য, এর নেপথ্যে কি ক্লিয়ার? রয়ের অ্যাসাইনমেন্ট, ভারতের অ্যাসাইনমেন্ট। আর ব্যক্তিগতভাবে এখন এই রয়ের অ্যাসাইনমেন্ট কিন্তু আবার সবাই ধারণ করতে রাজি হন না। BNP কে র অনেক অ্যাসাইনমেন্ট দেয়, অনেকে দেখবেন যে রাজি না, মেরে ফেললেও রাজি না। যেমন সেলিমা রহমান, ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, এই দুইজনের কথা বললাম। বিখাসাতান ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, তাকে দিয়ে পারলে এরকম কথা বলার না, তিনি কিন্তু BNP স্থায়ী কমিটির সদস্য। মেরে ফেললেও ব্যারিস্টার জমির উদ্দিন সরকার এই উল্টাপাল্টা কথা বলতে রাজি হবেন না। তিনি কিন্তু আছেন, সুস্থ জীবিতই আছেন, লাইমলাইটে কম আসেন কিন্তু আছেন। স্থায়ী কমিটি মিটিংয়ে কিন্তু ঠিকই অংশগ্রহণ করেন। বিএনপির পলিসি মেকিং আছেন, মাঠের সংগঠনে সক্রিয় না, কিন্তু পলিসি মেকিংয়ে একদম কোর জায়গায় আছেন। জমিরুদ্দিন সরকারের ছেলে তারেক রহমান একদম ক্লোজ। জমিরুদ্দিন সরকারের মাধ্যমে আপনি তাকে পিটিয়ে কারেন্টের শক দিয়েও জামাত নিষিদ্ধ করতে হবে কথা বলাতে পারবেন না, কারণ তিনি রয়ের এই অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করতে রাজি না। রয়ের দালাল, রয়ের অ্যাসাইনমেন্ট ধারণ করেন, এই ট্যাগ তিনি নিতে রাজি হবেন না। আরো অনেকে রাজি হবেন না, কিন্তু মোয়াজ্জেম হোসেন আলাল রাজি হয়েছেন রয়ের অ্যাসাইনমেন্ট ধারণ করতে। কারণ কি?
যে মোয়াজ্জেম হোসেন আলালের তো কোনো রাজনীতি নাই, তিনি তো হতাশ, বরিশালে ঢুকতে পারে না, মোহাম্মদপুরের অস্তিত্ব নাই, মানে এমন হতাশ। সাবেক একজন এমপি, তিনি নিশ্চিত মন্ত্রী হওয়ার কথা, এবার তিনি নমিনেশন পান কিনা ওইটাই সন্দেহে পড়েছে। কারণ আন্দোলন সংগ্রামে কিচ্ছু করতে পারেনি, নিজে ইচ্ছা করে গ্রেপ্তার হয়েছেন। টকশোতে দুই চারটা বড় বড় কথা বলা ছাড়া কোনো রাজনীতি নেই, গ্রুপ নাই। একটা গ্রুপ ছিল, সেই গ্রুপটাও হারিয়েছেন। তো এই জায়গায় মোয়াজ্জেম হোসেন আলাল যেহেতু কোনো কাজ নাই, তো ঝুঁকি নিয়ে রয়ের অ্যাসাইনমেন্টটা তিনি ধারণ করেছেন, কন্টেইনার হয়েছে, রয়ের কন্টেইনার এখন মোয়াজ্জেম হোসেন আলাল। রহস্য বুঝতে পারছেন? মোয়াজ্জেম হোসেন আলালের দায়িত্ব জ্ঞানহীন এবং অসৎ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। মাওলানা আব্দুল হালিম এই বিবৃতি প্রদান করেছেন। প্রদত্ত বিবৃতিতে তিনি বলেন, ১ নভেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে ৭১-এর গণহত্যা, ধর্ষণ ও নারকীয় হত্যাযজ্ঞের কারণে জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করতে হবে মর্মে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল যে বক্তব্য দিয়েছেন তা জাতীয় ঐক্য বিনষ্টকারী, দায়িত্ব জ্ঞানহীন ও অসৎ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। লজ্জা শরম থাকলে এই ধরনের কথা আলাল বলতেন না, কারণ বিএনপির সাথে জোট করে, জামাতের সাথে জোট করে এমপি হয়েছেন, মাখামাখি করেছেন, সবসময় জামাত নেতাদের সাথে নিয়ে চলতেন, তখন আপনার এই বক্তব্য কোথায় ছিল? এর মানে ভারত এখন আপনার মাধ্যমে এটা বলাচ্ছে। তবে আপনি বলতে রাজি হয়েছেন, এটাই আপনার দৈন্যতা, দেউলিয়ত্ব। তার এই ধরনের মন্তব্য স্পষ্ট বোঝা যায় তিনি কাউকে খুশি করার জন্য জামাত ইসলামের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন। কাকে খুশি করার জন্য? ভারতকে খুশি করার জন্য, মানে ভারত তাকে দায়িত্ব দিয়েছে। তার বক্তব্য কর্তৃত্ববাদী ও আওয়ামী ফেসিস্টদের সুরধ্বনিত হচ্ছে। আমি তার এই বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। মাওলানা আব্দুল হালিম বলেন, জামাত ইসলামীর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ বা ৭১-এর হত্যাযজ্ঞে সম্পৃক্ত সংক্রান্ত অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং রাজনৈতিক হীনমন্যতা থেকেই বিভিন্ন সময় কেউ কেউ করে থাকেন। স্বাধীনতার পর থেকে বিভিন্ন সময় দেশের রাজনৈতিক প্রতিপক্ষ নিশ্চিহ্ন করার লক্ষ্যে জামাতকে টার্গেট করে এ ধরনের প্রোপাগান্ডা চালানো হয়েছে, কিন্তু জাতি এখন এসব মিথ্যাচার সম্পর্কে সম্পূর্ণ সচেতন। তিনি আরো বলেন, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা হিসেবে দায়িত্বশীল অবস্থান থেকে আলাল এ ধরনের বিভাজনমূলক বক্তব্য জাতীয় ঐক্যের পরিপন্থী। আমি তাদের নিজেদের অনেক নেতৃবৃন্দের অতীত ভূমিকা আয়নার সামনে দাঁড়িয়ে, আমার BNP তো BNP রাজাকারদের দল, জিয়াউর রহমান ছিলেন পাকিস্তানের চর, অ্যাকর্ডিং টু মুক্তিযোদ্ধা, আমি বলি না, মুক্তিযোদ্ধাদের মতে জিয়াউর রহমান পাকিস্তানের চর ছিলেন। আপনি এইটা ভুল প্রমাণ করে তারপরে জামাত সম্পর্কে কথা বলতে আইসেন।